হঠাৎ এলান হয়ে গেল, নবী নাই, নবী নাই, নবী কোথায়? সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সকলে চোখের মধ্যে পানি, নবী কোথায়? নাকি কাফের মুশরিকরা নবীকে মেরে ফেলছে, নাকি নবীকে গুম করে রেখে দিয়েছে? সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কাঁদতেছেন। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারিটাকে বাহির করলেন। বাহির কইরা মুনাফিকদের বাইরে গেলেন, গিয়া বলতেছেন, ও মুনাফিক বল, নবীকে তোরা কোথায় লুকিয়ে রাখছিস, বল বল বল, নাকি নবীকে মেরে ফেলে দিয়ে আসছো? মুনাফিকের সর্দার থর থর করে কাঁপতেছেন, এটা অন্য কেউ না, এটা হযরত ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সত্য করে বলো, তা না হলে তোমার গলাকে তোমার দ্বিখণ্ডিত করে ফেলবো। এবার মুনাফিকের সর্দার থরথর করে কাঁপতেছে আর বলতেছেন, ওমর, নবীকে কোথাও লুকিয়ে রাখি নাই, নবীকে মারিও নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা খুঁজতে বের হইলেন। মদিনার মধ্যে খুঁজলেন, মদিনা কোথাও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইলেন না। এবার মদিনার বাইরে চলে গেলেন, যা পাহাড়ের মধ্যে জঙ্গলের মধ্যে নবীকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেলেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম একটা গাছের নিচে কিছু সময় বিশ্রামের জন্য বসলেন। বসার পর একজন রাখাল দৌড়ে আসছে, আয়েশা বলতেছেন, আপনাদেরকে তো চিনা চিনা মনে হয়, চিনা চিনা লাগে, আপনি হযরত ওমর? বলতেছে, হ্যাঁ আমি হযরত ওমর। বলতেছেন, আপনারাই আমাকে আমার বিপদ থেকে উদ্ধার করতে পারবেন, কেননা 3 দিন যাবত একজন লোক এই গুহার মধ্যে বসে বসে কান্না করতেছে আর বলতেছে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের কি অবস্থা হইবে? এই কথা বলে কান্না করতেছেন। আর আমি যে ছাগল বকরিগুলো আমি নিয়ে আসছি, ছাগল বকরিরা পর্যন্ত 3 দিন যাবত কান্না করতেছেন, একটা পাতার মধ্যে মুখ দেয় না, কিছু খায় না। যদি এইভাবে চলতেই থাকে চলতেই থাকে, আমার বকরিগুলো না খেয়ে মারা যাইবে। আমার বকরিগুলো যদি মারা যায়, আমি আমার মালিকের কাছে গিয়ে কি জবাব দিব? আমার মালিক তো আমাকে শাস্তি প্রদান করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসার থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ায় বলতেছেন, এটা আল্লাহর রাসূল ছাড়া অন্য কেউ হবে না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া সেই গুহার কাছে গেলেন, যায় দেখতেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা সেজদার দিকে দিয়ে কান্না করতেছেন আর বলতেছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলছেন, ওগো আল্লাহর নবী, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে, মদিনার মধ্যে আপনি নাই, আপনাকে মদিনার মধ্যে না পাইয়া বাচ্চারা পর্যন্ত তাদের মায়ের স্তনের মধ্যে মুখ দিতেছে না, মুখ ফিরিয়ে নিচ্ছে। ওগো আল্লাহর নবী চলেন না, মদিনার মধ্যে চলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করেন না। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমার মাক্কি জীবনী এবং মাদানী জীবনের যত নেক আমল আছে, আমার নেক আমলগুলো আপনার উম্মতের জন্য আমি দান করে দিলাম। এরপরে আপনি মাথা উঁচু করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করেন না। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি তো আপনার মাথা কাটার জন্য আমি আসছিলাম, কিন্তু আমার মাথা কাটা আপনার মাথা কাটার জন্য আইসা আমার মাথাটাই আপনার জন্য দিয়ে দিয়েছি। ওগো আল্লাহর নবী, আমার মাক্কি জীবনী এবং মাদানী জীবনে যত নেক আমল আছে সব নেক আমলগুলো আমি আপনার জন্য দিয়ে দিলাম, আপনার উম্মতের জন্য দান করে দিলাম। এরপরে আপনি মাথা উঁচু করেন, এরপরে আপনি মাথা উঁচু করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঁচু করেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এইভাবে হবে না, এইভাবে হবে না। নবীজির কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দাও, নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আসেন তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো মাথা উঁচু করবেন। এবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মদিনার দিকে রওনা হইলেন। মদিনার দিকে যাইতেছেন, পথিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও আলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো পাওয়া গেছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঁচু করেন না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমরা নিয়ে যেতে চাইতেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার ভিতরে দৌড়ে গেলেন, যা বলতেছেন, ও ফাতেমা, আব্বা জানকে তো পাওয়া গেছে, কিন্তু আব্বা জান সেজদা থেকে মাথা উঁচু করে না। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলের মধ্যে লইয়া দৌড়ায়া সেই গুহার মধ্যে চলে আসলেন। আয়েশা বলতেছেন, ওগো আল্লাহর নবী, ও আব্বা জান, আপনি মাথা উঁচু করেন, আপনি মাথা উঁচু করেন, আমি আপনার কলিজার টুকরা হযরতে ফাতেমা, আপনি মাথা উঁচু করেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করেন না।